আমি কিভাবে ট্রেড করি, কোন কোন জোনে কি ধরনের সাইকোলজি থাকে, ট্রেন্ড লাইন কেমনে ইউজ করবেন, মার্কেট যখন নিউট্রাল সিচুয়েশনে থাকবে তখন কেমনে কি করবেন। ট্রেডিং এর আগের মতন ইজি নাই, আগের মার্কেট বহুত সহজ ছিল, বহুত। এখন মার্কেট অনেক ফ্লাকচুয়েশন নিয়ে মুভ করে। দেখেন, ওকে, একটা মার্কেট মুভ নিছে, minor pull back, then retrace, major pull back, then makes multiple swing, এই সুইং এর ব্রেকআউট, দেন মার্কেট বস বানাচ্ছে উপরের দিকে। মানে এই ফ্লাকচুয়েশন আগে এইখান থেকেই বস ক্রিয়েট হয়ে যেত, এই ধরেন এইখান থেকে এইখানে বস ক্রিয়েট হয়ে যেত, এই যে, বাট এখন এইখানে বস ক্রিয়েট হয়, এইখানেই হয়, বাট এতগুলো স্টপ লস হিট করানোর পরে, because market are so dynamic, আগে এমন হইতো না, এখন হয়। সো এই জিনিসগুলো আমাদের নলেজ রাখা লাগবে। এই প্রত্যেকটা ফ্লাকচুয়েশনে রিটেলারদের স্টপ লস হিট হয়, ডিমান্ড that is supply, ঠিক আছে, বাট যখনই মার্কেট এখানে এই যে ইন্টারাকচুয়াল ফ্লাকচুয়েশন বানায় তখনই আমরা আটকায় যাই। সো আইডিয়ালি এই সিচুয়েশনে কি করবেন? ঘরে ঘরে ট্রেডার, যেইখানেই যাবেন মানুষের জমানো টাকা নিয়েই ট্রেডিংয়ে ঢুকা যায়, মনে হয় ক্যারিয়ার হয়ে যাবে। এত সহজ না ভাই, ভালো ভালো মানুষের পাছা গরম হয়ে যায়, লস করতে করতে অবস্থা খারাপ হয়ে যায়। অনেকে যখন আমরা ট্রেড নেই আমাদের স্টপ লস থাকে এতটুক, টার্গেট থাকে এমন, এইভাবে হয় না ভাই। একটা ইউনিভার্সাল ট্রুথ মনে রাখেন, মার্কেটের যেই জোনের ভিতরে বাইং হবে ওই জোনে সেলিংও হবে। So I am a buyer of this zone. এবার মার্কেটের যতগুলা সেলিং কন্ডিশন থাকুক আমার জানার দরকার নাই। যখনই আমি সেল করতে যাব, চিন্তা করি যে মার্কেট তো এই পর্যন্ত আসবে, একটু সেল করি, তখনই আপনি ট্র্যাপে পড়ে গেলেন। বর্তমানে মানুষ ফরেক্স মার্কেট করেই হলো পজিশনের জন্য, যে আমি বড় জায়গা পাই, that's the reason. So বড় জায়গা না নিয়ে যদি আপনি ছোট জায়গায় নেন তাইলে BINARY TRADING better. প্রত্যেকটা দিন যখনই এই টাইপের সিচুয়েশন আসবে আপনি চোখ বন্ধ করে ট্রেড করতে পারবেন। কেন? আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন এবং আপনাদের ভালোবাসা মহব্বতে আল্লাহ তাআলা যথেষ্ট ভালো রাখছে। অ্যান্ড আমি দোয়া করি আল্লাহ আমার যতটুকু ভালো রাখছে এর থেকে কয়েক কোটি গুণ বেশি আপনারা ভালো রাখুক। অ্যান্ড ইনশাআল্লাহ আল্লাহ তাআলা রাখবেও। হইতেই পারে আপনার সিচুয়েশন খারাপ, ঠিক হয়ে যাবে, হইতে পারে আপনার লসে আছেন, প্রফিট হয়ে যাবে, নো প্রবলেম, রিকভারি হয়ে যাবে। Because এই জন্যই এখন থেকে আমি দশটা বারোটা ভিডিও আপনার সাইকোলজি নিয়ে নিব, আমি কিভাবে ট্রেড করি, কোন কোন জোনে কি ধরনের সাইকোলজি থাকে সেই জিনিসগুলো জানবো, ট্রেন্ড লাইন কেমনে ইউজ করবেন, মার্কেট যখন নিউট্রাল সিচুয়েশনে থাকবে তখন কেমনে কি করবেন, এই প্রত্যেকটা জিনিস মানে আমি নর্মাল মার্কেটে আপনার যা বুঝাবো যাতে আপনি প্রত্যেকটা জিনিস বেটারভাবে ক্যাপচার করতে পারেন। এতদিন যদি আমি এই জিনিসগুলো ক্যাপচার করতাম আপনি হয়তো অ্যাডভান্স হইলে পারতেন, বাট বিগিনার বা মিড লেভেল হইলে আপনি জিনিসগুলো ধরতে পারতেন না। বাট এখন থেকে আপনি অনেক বেটারভাবে ধরতে পারবেন, because আমরা বেসিক টু অ্যাডভান্স ট্রেডিং যে কোর্স ছিল এটা মোটামুটি আমরা অলমোস্ট অনেক কিছু শিখা ফেলছি, অনেক কিছু শিখছি, বাট সব কিছু শিখি নাই, because এই মার্কেটে লার্নিং এর কোনো শেষ নাই। আপনি বহুত কিছু করবেন, তাও দেখবেন আপনি নতুন নতুন জিনিস শিখতেছেন, because marketer psychological, R psychological জিনিস প্রতিনিয়ত চেঞ্জ হইতে থাকে। সো মার্কেটার ডাইনামিক, আপনারও ডাইনামিক হইতে হবে, আপনি স্ট্যাটিক হইলে হবে না। মানে কি, নর্মাল একটা নলেজ নিয়ে পড়ে থাকলে হবে না, আপনার ডে বাই ডে ওইটা চেঞ্জ করতে হবে, তা না হলে আপনি কিন্তু পিছায় যাবেন। ওকে, সো এখন থেকে আমরা জানবো মার্কেট কিভাবে অ্যানালাইসিস করব অ্যান্ড কোন ট্রেন্ডের বেসিসে কোন সিচুয়েশনে কিভাবে ট্রেড নেওয়া ট্রাই করবো ইনশাল্লাহ, সেটা আমরা জানবো। অ্যান্ড এখন এই জিনিসগুলো আমরা জানলে আপনি ধরতে পারবেন। কেন? Because আপনি বেসিক টু অ্যাডভান্স মোটামুটি একটা সিচুয়েশন পর্যন্ত জানেন। হ্যাঁ, স্মার্ট মানি জানেন না, নো প্রবলেম, বাট যতটুকু আপনি জানেন ততটুকু এই মোমেন্টামগুলো আপনি ক্যাপচার করার মতন সিচুয়েশন আপনার হয়ে যাবে ইনশাল্লাহ। সো শুরু করি চলেন। আজকে আমরা যেই সিচুয়েশন দেখব, এই সিচুয়েশনটা হইলো একটা মার্কেট যখন মোমেন্টাম ক্রিয়েট করে, ওকে, একটা মার্কেট মোমেন্টাম ক্রিয়েট করার পরে আবার যখন সাইডওয়েজ হয়ে যায়, তখন মূলত আমরা কি করি? এই জায়গাতে অনেক বড় একটা প্রবলেম হয়, because এই জোনটাতে রিটেইলার ট্রেডাররা থাকে। কেমন জোন দেখেন, একটা মার্কেট ধরেন এইখান থেকে বাইং হয়েছে, নর্মালি ধরেন একটা মার্কেট এই জায়গা থেকে লম্বা একটা বাইং হয়েছে, এই পর্যন্ত একটা বাইং হয়েছে, তাই না? এবারে বাইং হওয়ার পর মার্কেট এসে এই জায়গায় ইন্টারেকচুয়াল ফ্লিপ বানাচ্ছে। আপনি এবার কি করবেন? মোস্ট অফ the cases মানুষ এইখানের যে মাইনর স্টপ লসগুলো থাকে, because আমরা এখন লিকুইডিটির কনসেপ্ট হিসাবে অনেকে জানি, সো আইডিয়ালি এইখান থেকে জাস্ট লিকুইডিটির কনসেপ্ট অনুযায়ী চিন্তা করে সেলারদের stop loss hit, then market নিচের দিকে যাবে বা মার্কেট উপরের দিকে যাবে, মানে এই জোনে ব্রেকআউট ব্রেকডাউন ট্রেড করার ট্রাই করে। সো এই জোনটারে অ্যাভয়েড করা সব থেকে বেটার। কেন? Because আমরা যেদিন সাপোর্ট রেজিস্ট্যান্স শিখছিলাম ওই দিন কিন্তু শিখছি যে মার্কেটের দুই ধরনের সুইং থাকে, একটা হলো মার্কেটের মেজর সুইং আর একটা হলো মার্কেটের মাইনর সুইং। সো আমরা অলওয়েজ মাইনর যে সুইংগুলো থাকবে মাইনর সুইংগুলোর অ্যাভয়েড করব। কেন? Because minor সুইংগুলো যদি আমরা অ্যাভয়েড করতে পারি তাহলে ওভার the period মার্কেটে আমি বেটার কিছু ঘটাইতে পারবো। কেন? Because minor সুইংয়ে ট্রেড করে হলো রিটেইলার ট্রেডার, মানে যারা দুর্বল ট্রেডার। সো আমি তো দুর্বল না, আমি এখন অনেক কিছু জানি, সো আমি এই মাইনর ট্রেডিংয়ে ফাঁসবো না, তাইলে আমি বিপদে পড়ে যাব। ওকে, সো এই সিচুয়েশনে আমরা মূলত কি করব? ওয়েট করব ফর মেজর, ওয়েট করব ফর মেজর। অ্যান্ড এই মেজর পর্যন্ত ওয়েট করতে যায় আমরা যদি মার্কেটের ট্রেন্ড ডিফাইন করতে পারি, তখন দেখা গেছে জিনিসগুলো আরো অনেক বেশি ইজি হয়ে যায়। কেন? Because ট্রেন্ডের মাধ্যমেই আপনি এটা ডিফাইন করেন যে আপনি কি সাপোর্ট থেকে ট্রেড নেবেন না আপনি রেজিস্ট্যান্স থেকে ট্রেড নেবেন, মানে আপনি বাই করবেন না সেল করবেন, ডিসাইড your self. এই একটা কথা মনে রাখেন, যখন আপনি মার্কেটের ক্যান্ডেলের ফ্ল্যাকচুয়েশনের সাথে ট্রেড করবেন আপনি কিন্তু প্রচুর বিপদে পড়ে যাবেন।
কোনো মার্কেটের ক্যান্ডেলের ফ্ল্যাকচুয়েশনের সাথে আমরা ট্রেড করতে পারি না। আমরা ডিসিশন নেই, I am a buyer, I am a seller. আপনি একটা মার্কেট এইভাবে ক্রিয়েট হচ্ছে, একটা বাইং এর পরে এখান থেকে মার্কেট একটু সেল দিচ্ছে, আপনি সেলের ট্রেড এন্ট্রি করতেছেন, একটু বাই দিচ্ছে, আপনি বাইং এর ট্রেড এন্ট্রি করতেছেন। তার মানে কি? মানে মার্কেট যা বলতেছে আপনি ওর মাধ্যমে ম্যানুপুলেটেড হচ্ছেন। সো ম্যানুপুলেট তো হওয়াই যাবে না, যে কোনো একটা জিনিস ডিসাইড করতে হবে। আপনি চাকরি করেন, সারা জীবন যদি আপনার টেন্ডেন্সি থাকে আপনি চাকরি করে অল্পতে খুশি হয়ে যাবেন, তাহলে আপনি চাকরি করতে পারেন, প্রবলেম নাই। বাট আপনার যদি নিয়ত থাকে আমি জীবনে বেটার কিছু করব, আপনার হান্ড্রেড পার্সেন্ট চাকরির থেকে এগ্রেসিভ কিছু করতে হবে, আপনার এক্সট্রা কাজ করতে হবে, এক্সট্রা হার্ডওয়ার্ক করতে হবে, তখনই আপনি বেটার কিছু করতে পারবেন। সো মার্কেটের ভিতরেও সেম জিনিস, আপনার ডিসাইড করতে হবে যে আপনি কি চাকরি করবেন না বিজনেস করবেন। মার্কেটের কন্ডিশন ডিফারেন্ট, আপনার ডিফাইন করতে হবে যে আপনি কি বাই করবেন না সেল করবেন, যে কোনো একটা জিনিস ডিফাইন করতে হবে। আর এই জিনিসটা যে ডিফাইন করব আমি কি বায়ার না সেলার, এটা ডিফাইন করে হইলো মূলত মার্কেটের ট্রেন্ড আর স্ট্রাকচার অনুযায়ী। ট্রেন্ড বুঝায় যে আমি কি বাই করব না সেল করব। যখন মার্কেটের ট্রেন্ড থাকে না, লাইক সাইডওয়েজ মার্কেটের ভিতরে এই যে মার্কেট, এইসব মার্কেটে মার্কেটের ট্রেন্ড থাকে না, তখন দেখা গেছে ট্রেড করা অনেক ঝামেলা হয়ে যায়, প্যারা হয়ে যায়। সো আইডিয়ালি আমরা ডিসাইড করব যে আমরা কি বাই করব না সেল করব। সো বাই না সেল এটা কিসের বেসিসে ডিফাইন করব? ট্রেন্ডের বেসিসে ডিফাইন করব। ধরেন একটা মার্কেট এখান থেকে এইভাবে ইন্টারেকচুয়াল বানায়া একটা মার্কেট মুভ দিল, তার মানে আমার এখানে আপ ট্রেন্ড আসতেছে আসতেছে, তাই না? So I am a buyer of this zone. এইবার আমি জানি মার্কেট অনেকগুলা ফ্ল্যাকচুয়েশন ক্রিয়েট করবে। এখানে একটা মেজর বাইং এর পরে মার্কেটের ভিতরে সবার আগে একটা মাইনর পুল ব্যাক আসে, ওকে? একটা মাইনর পুল ব্যাক আসার পরে দেন মার্কেট আবার একটু মুভ করে, দেন মার্কেটের মেজর পুল ব্যাক আসে। বাট যখন মার্কেটের মেজর পুল ব্যাক আসে তখনই এই জায়গাটা যদি আমার মার্কেটের অ্যাকুমুলেশন হয়, মানে একটা ট্রেন্ডের স্টার্টিং জোন হয়, তাহলে এই জোনটা হবে আমার মার্কআপ ফেজ। মার্কআপ ফেজের ভিতরে দুইটা ফেজ থাকে। কি কি ফেজ থাকে? একটা হলো মার্কেটের ম্যানিপুলেশন ফেজ, আর একটা হলো মার্কেটের পাবলিক পার্টিসিপেশন ফেজ। এখন এই যে ম্যানিপুলেশন ফেজ আছে, এই ম্যানিপুলেশন ফেজ হইতে যায় এমন হইতে পারে যে মার্কেটের মেজর সুইং আছে, এই যে মেজর সুইংটা এখান থেকে ব্রেক হয়ে যেতে পারে। বাট ডিসাইড your self, একটু আগে যেটা বলছি, আপনি কি বায়ার না সেলার, প্লিজ ডিসাইড করেন, তা না হলে আপনি আটকে যাবেন। It's a winning psychology, এটা অলওয়েজ মনে রাখেন। আপনি কি বায়ার না সেলার এটা আপনার ডিসাইড করতেই হবে, তা না হলে আপনি আটকে যাবেন। So I am a buyer of this zone. এবার মার্কেটের যতগুলা সেলিং কন্ডিশন থাকুক আমার জানার দরকার নাই, আমার সেল করার দরকারই নাই। যখনই আমি সেল করতে যাব, চিন্তা করি যে মার্কেট তো এই পর্যন্ত আসবে, একটু সেল করি, তখনই আপনি ট্র্যাপে পড়ে গেলেন। সেল করতেছেন আবার বাই করতেছেন, আপনি মার্কেটের কন্ডিশন ধরে রাখতে পারেন নাই। সো আপনার যে কোনো একটা জিনিস ডিসাইড করতেই হবে, আপনি কি বায়ার না সেলার। যদি বায়ার হন, সেলিং যত ধরনের কনফার্মেশন আছে সব বাদ, শুধু বাইং কনফার্মেশনগুলো দেখবেন। Focus on one thing, যখন একটা জিনিসের উপর আপনি পুরোপুরি ফোকাস দিবেন, ওই জিনিসটা আপনার বহুত কিছু দিবে, বাট আপনার একটা জিনিসের উপরে পুরোপুরি ফোকাস দিতে হবে। সো আমি এই জায়গার বায়ার কেন? Because market এখান থেকে অ্যাকুমুলেশন শুরু করছে। যারা মার্কেট ফেজ দেখেন নাই, প্লিজ মার্কেট ফেজ দেখেন, তাহলে বুঝবেন যে মার্কেট ফেজ কেমনে কাজ করে। ভিডিওগুলো দেখেন ইনশাআল্লাহ। অ্যান্ড বেসিক টু অ্যাডভান্সের কোর্স যদি আপনি দেখে থাকেন, তখন তো আপনি এগুলো হান্ড্রেড পার্সেন্ট জানেন, কোনো প্রবলেম নাই। সো এই জোনের ভিতরে আমি মার্কেটের যে ফেজটা থাকে, মার্কআপ ফেজের ভিতরে দুইটা ফেজ, ম্যানিপুলেশন অ্যান্ড আপনার পাবলিক পার্টিসিপেশন ফেজ দেখতেছি, অ্যান্ড আমি ডিসাইড করতেছি আমি কি বায়ার না সেলার। এবার এই জোনের ভিতরে দুনিয়া যদি উল্টায় যায়, আমার যদি কেউ মাইরাও ফেলে, আমি সেল করব না। হ্যাঁ, আমি অপরচুনিটি পাইতে পারি, বাট অপরচুনিটি পাওয়ার পরেও অপরচুনিটি গ্রাব না করেন, that is the loyal thing. কেন? Because আমি জানি দশ হাজার টাকা হইলেই আমি একটা মেয়ের সাথে উল্টাপাল্টা কাজ করতে পারবো, বিশ হাজার টাকা হইলেই আমি একটা রেস্টুরেন্টে যাই বা একটা হোটেলে যাই বা একটা রিসর্টে যাই আমি একটা মেয়ের সাথে উল্টাপাল্টা কাজ করতে পারবো। আপনিও পারবেন, বাট আমি করি না, এটা আমার ক্যারেক্টার, আমি একটাতে সুখী। সো সেম জিনিস, আপনি চাইলেই বহুত কিছু করতে পারেন, বাট করেন না। এই জিনিসটারে আপনারা লয়াল বানায়, বুঝতেছেন ব্যাপারটা? সো এইখানে আমি চাইলেই সেল করতে পারবো for shorter time frame, not longer time frame. কেন? Because একটা রেস্টুরেন্টে কোনো মেয়ে নিয়ে যদি আমি ঘুমাই, বা রেস্টুরেন্টে ঘুমাই না হোটেলে ঘুমাই, তাহলে হয়তো আমি একদিন দুই দিন থাকতে পারবো, সারা জীবন কিন্তু পারবো না। আর সব মেয়ের সাথে ঘুমানো যায়, সবার সাথে কিন্তু সংসার করা যায় না। সো সেম জিনিস, সংসার করতে হলে ভাই লঙ্গার টাইম ফ্রেম লাগবে। সো লঙ্গার টাইম ফ্রেম কখন হবে? যখন আপনি স্ট্র্যাটেজি বিল্ড করে নিছেন, I am a buyer of this zone, আমার বোমা মারলেও আমি এখান থেকে সেল করব না। এবার সেলিং যত কিছু আসুক, avoid this, just avoid this. I am a buyer of this zone, decide yourself please. Okay, আপনি এখন নলেজ আছে, এই জিনিসগুলো আপনি এখন নিতে পারবেন, because আপনি এখন ট্রেড এন্ট্রি নেবেন। জাস্ট ডিসাইড করেন আপনি বায়ার না সেলার। ডিসাইড হয়ে গেছে আপনি বায়ার, এবার এইখান থেকে শুধু বাইংই খুঁজেন। এবার কোত্থেকে বাই করবেন, কতটুক পর বাই করবেন, এই জিনিসগুলো ডিপেন্ড করবে আপনার প্র্যাকটিস, ব্যাকটেস্ট আর স্ট্র্যাটেজির উপরে। আপনার স্ট্র্যাটেজি আর ব্যাকটেস্ট গুড, আপনি জানেন আপনি কোত্থেকে ট্রেড এন্ট্রি নেবেন। ওকে, সো এই যে জোন, এটা আমার অ্যাকুমুলেশন জোন। এরপর মার্কেটের দুইটা ফেজ আসতেছে, মার্কআপ ফেজ। সো এখান থেকে ম্যানিপুলেশন হয়েছে, অ্যান্ড আপনি যদি খেয়াল করেন এখান থেকে মার্কেট যখন এইভাবে আসতেছিল সুইং বানায় বানায়, এখানে মার্কেটের লিকুইডিটি ছিল, এল কিউ লিকুইডিটি, লিকুইডিটি। আর আমরা জানি মার্কেট লিকুইডিটির পিছনেই ছুটে, যেদিকে মার্কেটের লট অফ লিকুইডিটি থাকে মার্কেট ওইদিকে যায়। And over the period that is my buying zone, আমি এখান থেকে বাই করি। এবার I am a buyer of this zone, this is my S L and this is my target. জোস না? হ্যাঁ, অনেক সময় আপনি এগুলো মিস করবেন, হান্ড্রেড পার্সেন্ট মিস করবেন, উইদাউট ডাউট মিস করবেন, but don't be panic, because দুনিয়াতে কোনো কিছু স্পেসিফিক না। আপনি অনেক সময় এটা মিস করবেন, অনেক সময় আপনার হইতেই পারে যে মার্কেট এইভাবে কাজ করবে না, অনেক সময় হইতে পারে মার্কেট এইখান থেকে মুভ করে হালকা একটু এইখান থেকে উপরে চলে যাবে, নো প্রবলেম।
এটা আপনার দরকার নাই, জানার দরকার নাই। দুনিয়ার সব কিছু আপনি নিজে গ্রাব করতে পারবেন না, মার্কেটের প্রত্যেকটা ফ্ল্যাকচুয়েশন আপনি গ্রাব করতে পারবেন না। ওই যে বলছি, যখনই প্রত্যেকটা ফ্ল্যাকচুয়েশন গ্রাব করতে যাবেন তখনই আপনি শেষ। এই সেম কন্ডিশন থেকে আমি বাই করব পাবলিক পার্টিসিপেশন জোনে, এই সেম কন্ডিশন থেকে আমি অ্যাকুমুলেশন জোনে বাই করব না। কেন? Because একটা মার্কেটের যখন অ্যাকুমুলেশন জোন আসে, এরপর মার্কেটের দুইটা ফেজ আছে, একটা হলো পাবলিক যদি এন্ট্রি করে, আর নাহলে মার্কেটের ম্যানিপুলেশন হয়। বাট যখন পাবলিক পার্টিসিপেশন শুরু হয়ে যায়, এরপর মার্কেট ডাইনামিক হয়ে যায়। কেন? Because পাবলিকরা এখান থেকে এন্ট্রি নেওয়া শুরু করছে। এবার আর মার্কেট মার্কআপ ফেজ বানাচ্ছে না। এটা যদি আপনার অ্যাকুমুলেশন হয়, এটা আপনার পাবলিক পার্টিসিপেশন যদি হয়, এরপর মার্কেট ডাইনামিক ট্রেন্ড লাইন বানায় মুভ করতেছে। সো আপনি এখান থেকেও এন্ট্রি নিতে পারবেন, ডিপেন্ড করে মার্কেটের লোকেশন। প্রত্যেকটা জিনিস ভ্যালিড, আপনি এখান থেকেও ট্রেড নিতে পারবেন। আবার একটা মুভ হয়েছে ফিবোনাকি রিট্রেসমেন্ট নিয়ে, আপনি ধরেন একটা মুভ পাইছেন এখান থেকে ফিবোনাকি রিট্রেসমেন্ট ইউজ করে জিরো পয়েন্ট ফাইভ থেকে ট্রেড নিতে পারবেন। এই যে এখান থেকেও ট্রেড নিতে পারবেন, সরি এই যে এখান থেকেও আপনি ট্রেড নিতে পারবেন, প্রবলেম নাই। বাট এটার জন্য আপনার অনেক পাপড় বেলা লাগবে আর সময় লাগে। এগুলা এগুলা রাতারাতির কিছুই হয় না, এখানে রাতারাতির কোনো গেম না। বাট যেটা বুঝাইতে চাইছি, আইডিয়ালি মার্কেটের ভিতরে যখন পাবলিক পার্টিসিপেট হয় তখন আমি চাইলে এখান থেকেই বাই করতে পারবো। এবার যখন এটা বাইং হবে, এই টাইপের মার্কেট ফ্লাকচুয়েশন ক্রিয়েট করবে, I am a buyer of this zone. এখন আমি আর এই পর্যন্ত ওয়েট করতেছি না যে এইখানে আইসা মার্কেট উপরের দিকে যাবে, নো। সো সব কিছুর ভিতরে রিজন থাকে, উইদাউট রিজন এখানে কিচ্ছু হয় না। বাট যেটা আজকের ভিডিওর মোরাল অফ the story, সেটা হলো আমরা আটকায় যাই যখন একটা মার্কেট মুভমেন্ট হয়, আমরা বেটারভাবে আইডেন্টিফাই করতে পারি that is demand, that is supply, ঠিক আছে। বাট যখনই মার্কেট এখানে এই যে ইন্টারাকচুয়াল ফ্লাকচুয়েশন বানায় তখনই আমরা আটকায় যাই। সো আইডিয়ালি এই সিচুয়েশনে কি করবেন? ওয়েট করবেন ফর জোন, ওয়েট করবেন ফর জোন। কি কি দুইটা জোন বইলা দেয় আপনারে। যদি মার্কেটের ট্রেন্ড আপে থাকে, যদি মার্কেটের ট্রেন্ড আপে থাকে তখন আপনার ভ্যালিড কি হয়? সাপোর্ট ভ্যালিড হয়। সো আইডিয়ালি ট্রেন্ড যদি আপনি আপের দিকে ডিফাইন করতে পারেন, it's according to trend, আমি বারবার বলতেছি, আপনার ট্রেন্ড যদি ডিফাইন করতে পারেন, মার্কেট এখান থেকে যখনই দেখবেন যে সেলারদের stop loss hit and there is a demand or anything বা ফেয়ার ভ্যালু গ্যাপ যা কিছু হোক, তখন এখান থেকে আপনি বাইং সিচুয়েশন ক্রিয়েট করতে পারবেন। এই ব্রেকআউটটা একটা ফেক ব্রেকআউট হবে because of market trend. ট্রেন্ডের বিপরীতে যে আপনি ট্রেড করতে পারেন না। এবার ধরেন মার্কেট এখান থেকে আপ মোমেন্টাম আমি দেখতেছি, মার্কেট আপে যাবে, আপ মার্কেটে এখান থেকে যদি উপরের দিকে ব্রেকআউট হয়, আমি কি এখান থেকে ট্রেড নিব? কই নিব? নিলে কি উপরে নিব না ডাউনে নিব? হান্ড্রেড পার্সেন্ট উপরে নিব, বাট আফটার রিটেস্ট হইলে বেটার, না হইলেও ট্রেড নিতে পারবো, বাট স্টপ লসটা একটু বড় দিতে হবে, because stop loss অনেকে আমরা অনেক ছোট দিয়ে ফেলি, ফেন্সি জিনিস দেখে দেখে বড় হয়েছি তো এই জন্য প্রবলেম। অনেকে যখন আমরা ট্রেড নেই আমাদের স্টপ লস থাকে এতটুক, টার্গেট থাকে এমন, এইভাবে হয় না ভাই।
ফর প্র্যাকটিস এইভাবে হবে না। এগুলা একটা দুইটা আপনি হয়তো দেখতে পারেন মাঝে মধ্যে, ওগুলা দেখে এগুলা জাজ করলে কোনো লাভ নাই, এগুলো not always ঘটবে। Ideally risk to reward one is to two, one is to three, one is to two use করেন, মার্কেটের সময় দেন ফ্লাকচুয়েশন ক্রিয়েট করার জন্য। সো এই ধরনের উল্টাপাল্টা এক্সপেকটেশন রাখেন না মার্কেটে, এই ধরনের উল্টাপাল্টা এক্সপেকটেশনের কোনো খাওয়া নাই। এগুলা খুব কম ঘটে, একবার দুইবার ঘটে, সোশ্যাল মিডিয়াতে দেখে আমরা ইনফ্লুয়েন্স হয়ে যাই, বাট রিয়েলি বলতেছি এভাবে হয় না, এত ইজি না মার্কেট, এইভাবে মার্কেট মুভ করে না। ওকে, সো আইডিয়ালি যেটা টপিক ছিল, মেইন টপিক, যখন আমরা মার্কেটের ভিতরে ট্রেড করব, যখন মার্কেট এই টাইপের ফ্লাকচুয়েশনে থাকবে, সরি যখন এই টাইপের ফ্লাকচুয়েশনে থাকবে মাঝখানে, ইদার ওয়েট করবেন মার্কেটের ডিমান্ড জোন পর্যন্ত মার্কেট আসুক, এখানে আসুক মার্কেট আসুক ডিমান্ড জোন পর্যন্ত, পরে এখান থেকে ট্রেড নিতে পারবেন দুইটার বেসিসে। কেন ট্রেড নিতে পারবেন এখান থেকে? Because এত বড় সেলিংটা যে হয়েছে, এটা তো একটা বাইং লাগবে। একটা ইউনিভার্সাল ট্রুথ মনে রাখেন, মার্কেটের যেই জোনের ভিতরে বাইং হবে ওই জোনে সেলিংও হবে। ওকে, সো চলেন আমরা এবার মার্কেটে যাই, একটু দেখি, এই এইখানেই দেখি মার্কেটের ভিতরে কি চলতেছে। দেখেন এইটা আমি কারেন্সি ইউজ করতেছি British pound and Japanese yen, because এটা মার্কেটটা মিলতেছিল টোটালি, এই জন্য বলতেছিলাম। ওভার the period market দেখেন এখান থেকে খুবই বেটারভাবে আপ মার্কেট মুভ করতেছে, মানে মার্কেট এখান থেকে আপ মোমেন্টামে আছে। অ্যান্ড আপনি যদি চিন্তা করেন আপ মোমেন্টামের পরে মার্কেট এখান থেকে আবার সাইড ওয়েজও ছিল, নিচেও আসছে, আবার এখান থেকে চোখ ক্রিয়েট হয়ে আপ মোমেন্টামও ক্রিয়েট করছে। বাট আমি যেটা বুঝাইতে চাইছি নর্মালি, আমি যদি এই জোনটা মূলত খেয়াল করি, মার্কেট একটা সেলিং এর পরে মার্কেট কিন্তু সাইডওয়েজ হয়ে গেছে। আর আমি কি বলছি, একটা মার্কেট যখন বাইং বা সেলিং এর পরে এই টাইপের সিচুয়েশন ক্রিয়েট করে, এখানে রিটেইলাররা ট্রেড করে। এবার আপনি যদি একদম সেফ থাকতে চান, হয়তো এখানে ট্রেডই করেন না, একদম বেটার হয়, because আপনি ট্রেড করেন এই জোনে, আপনি ট্রেড করেন এই জোনে, আপনি ট্রেড করেন এই জোনে, এটা ভ্যালিড হবে। এইখানে যদি মার্কেট আসে, ট্রেন্ড দেখেন, over the trend, overall trend যদি আপে হয়, তাহলে you are a buyer of this zone. হ্যাঁ, হইতেই পারে মার্কেট এখান থেকে স্টপ লস হিট করবে, নিচে আসবে, মেক্স মাল্টিপল সুইং, দেন এইটার স্টপ লস হিট করে দেন দৌড় দিবে। Market makes multiple stop loss, বর্তমানে প্রচুর পরিমাণে স্টপ লস হিট করা মার্কেট। মার্কেট আপনার যেই দিকে যাওয়ার কথা ওই দিকে যাবে, বাট অনেকটা সময় পরে। ধরেন আপনি কোনো ট্রেন লাইনে ট্রেডিং করতেছেন, জাস্ট বোঝানোর জন্য বলতেছি, ধরেন আপনি ট্রেন লাইনে ট্রেডিং করতেছেন, ওকে, এই টাইপের আপনি একটা ট্রেন লাইন ক্রিয়েট করছেন মার্কেটের ভিতরে। এখানে যখন আসেন দেখেন এই, এই টাইপের মার্কেট ট্রেন লাইন ক্রিয়েট করতেছে। আপনি ধরেন জাস্ট, আমি জাস্ট বোঝানোর জন্য আপনার বলতেছি। সো আইডিয়ালি এই টাইপের ট্রেন লাইন যখন শেষ হবে অ্যান্ড এটা যখন বেটারভাবে রিটেস্ট করবে মার্কেট, আইডিয়ালি বেশিরভাগ মানুষ কি করবে, এখান থেকে এন্ট্রি নিবে উপরের জন্য। অ্যান্ড এটা ঠিক আছে, এই এখানে কোনো ভুল কিছু করার নাই আপনি, বাট মার্কেট বর্তমানে এত ডাইনামিক, এত ডাইনামিক, এই সুন্দর একটা ব্রেকআউট দিবে, কনফার্মেশন দিবে, তারপরও দেখবেন এইটাও স্টপ লস হিট করাবে মার্কেট।
একে তো আপনি কনফার্মেশন এইখান থেকেই পাওয়া গেছেন, এই জায়গা থেকেই কনফার্মেশন পাওয়া গেছেন, তাও দেখবেন যে এই যে সুইংয়ের যে স্টপ লসগুলো আছে, মার্কেট এই জায়গা থেকে আইসা এই সবগুলো লিকুইডিটি গ্রাব করে পরে মার্কেট উপরের দিকে যাবে। বর্তমানে ধরন এটা, market are so dynamic because trading এর আগের মতন ইজি নাই। আগের মার্কেট বহুত সহজ ছিল, বহুত আগে অনেক সহজ ছিল মার্কেট, জাস্ট এইভাবে মুভ করতো মার্কেট, এইভাবে মুভ করতো। এখন আর এই দিন নাই, এখন মার্কেট অনেক ফ্লাকচুয়েশন নিয়ে মুভ করে। দেখেন বর্তমানের মার্কেট দেখেন, জাস্ট কয়েকটা জিনিস বলি। ওকে, একটা মার্কেট মুভ নিছে, minor pull back, then retrace, major pull back, then makes multiple swing, এই সুইংয়ের ব্রেকআউট, দেন মার্কেট বস বানাচ্ছে উপরের দিকে। মানে এই ফ্লাকচুয়েশন আগে এইখান থেকেই বস ক্রিয়েট হয়ে যেত, এই ধরেন এইখান থেকে এইখানে বস ক্রিয়েট হয়ে যেত, এই যে, বাট এখন এইখানে বস ক্রিয়েট হয়, এইখানেই হয়, বাট এতগুলো স্টপ লস হিট করানোর পরে, because market are so dynamic, আগে এমন হইতো না, এখন হয়। সো এই জিনিসগুলো আমাদের নলেজ রাখা লাগবে। এই প্রত্যেকটা ফ্লাকচুয়েশনে রিটেলারদের স্টপ লস হিট হয়, because ঘরে ঘরে ট্রেডার, ঘরে ঘরে ট্রেডার, যেইখানেই যাবেন মানুষের জমানো টাকা নিয়েই ট্রেডিংয়ে ঢুকা যায়, মনে হয় ক্যারিয়ার হয়ে যাবে। এত সহজ না ভাই, ভালো ভালো মানুষের পাছা গরম হয়ে যায়, লস করতে করতে অবস্থা খারাপ হয়ে যায়। সো এত সহজ তো না মার্কেট, আগে ছিল এখন নাই। এখন মেক্স মাল্টিপল সুইং, আর এই প্রত্যেকটা সুইংয়ে আপনি কনফার্মেশন পাবেন ট্রেডিং করার। প্রত্যেকটা, এখান থেকে যখন আপনি বাইং কনফার্মেশন দেখবেন আপনার বাই ট্রেড করতে ইচ্ছা করবে, এখান থেকে যখন আপনি বাইং কনফার্মেশন দেখবেন আপনার বাই ট্রেড করতে ইচ্ছা করবে। যখন এদের সবার স্টপ লসটা এইখান থেকে হিট, এই যে এইখান থেকে হিট করে ফেলবে, এবার মনে হবে যে মার্কেটে এখান থেকে মনে হয় সেলিং প্রেশার আসতেছে, এই যে মার্কেট মনে হয় এখান থেকে ডাউন ট্রেন্ড কন্টিনিউ করতেছে। এবার আপনি ডাউন ট্রেন্ডের জন্য এখান থেকে ট্রেড নেবেন, এই যে এখান থেকে ডাউন ট্রেন্ডের জন্য ট্রেড নেবেন, বাট মার্কেট কি করবে, এবার এখান থেকে এই যে নিচে এই এদিকে আসবে, হালকা একটু মুভ করবে নিচের দিকে, লাইক এদিকে হালকা একটু আসবে, এদের স্টপ লসগুলো হিট করে পরে মার্কেট উপরে যাবে। তাহলে ডাউন ট্রেন্ডের যারা ছিল এদেরকে তো শেষ করছে, আর যারা বাইং করছে এদেরকে তো ওই যে ডাউন ট্রেন্ডের কনফার্মেশন দিয়ে শেষই করছে, because market are so dynamic. So আপনি যে ধরনের ট্রেডিংই করেন, যে ধরনের ট্রেডিংই করেন, প্যারা হবেই। বর্তমানে মার্কেটে টিকা থাকা অনেক প্যারা, বহুত। আর একটা সব থেকে বাজে স্বভাব সবাইরে বলে দিই, এটা অনেকের হয়তো আছে, অনেক বেশি লট ইউজ করা। এত বেশি লট ইউজ করেন না ভাই, যত বেশি লট ইউজ করবেন মার্কেটের ভিতরে তত প্রবলেম হবে। লট কম ইউজ করেন, পজিশন বড় নেন। কেন? Because আপনি যদি একটা মার্কেটের ভিতরে ওয়ান লট ইউজ করেন, ধরেন আপনি এখানে ওয়ান লট ইউজ করতেছেন বা ভলিউম ইউজ করতেছেন, আপনার জোন হবে কতটুক? এতটুক। ওকে, আবার এই সেম ওয়ান লট যদি আপনি ডিভাইডেড করে ইউজ করেন, ধরেন আপনি zero point one lot use করছেন, এবার আপনার জোন হবে এত বড়। কোনটা ভ্যালিড? আপনি কি মার্কেটের এতটুক জোন চান না এতটুক জোন চান? বর্তমানে মানুষ ফরেক্স মার্কেট করেই হলো পজিশনের জন্য, যে আমি বড় জায়গা পাই, that's the reason. So বড় জায়গা না নিয়ে যদি আপনি ছোট জায়গায় নেন, তাইলে BINARY TRADING better.
একদম হান্ড্রেড পার্সেন্ট বলতেছি। যদি উল্টাপাল্টা লট সাইজ ইউজ করে আপনি ট্রেড করে লস করে বের হয়ে যান, তাহলে বাইনারি ট্রেডিং বেটার, ক্যান্ডেলে ট্রেড করেন, ওইটা বেটার ভাই, ওইখানে আরো ভালো মানের সুযোগ পাওয়া যায় যদি বাইনারি ট্রেড করেন। এই টাইপের সাইকোলজি যদি আপনার থাকে, এগ্রেসিভ লট ইউজ করেন, এক লট, দুই লট, তিন লট, চার লট, পাঁচ লট মাইরা দেন, তাহলে আপনার জন্য বাইনারি বেটার। সত্যি কথা বলতেছি। এই টাইপের যদি কেউ অভ্যাস থাকে যে অনেক বেশি নিজের ক্যাপিটাল অনুযায়ী লট বেশি ইউজ করে দেন। এখন অনেক বলতে পারেন ভাই লট কেমনি ইউজ করবো, আমার ধরেন এই ক্যাপিটাল পাঁচশো ডলার, পাঁচশো ডলার যদি আপনার ক্যাপিটাল হয়, দৈনিক আপনি কত ডলারের ট্রেড করেন? পঞ্চাশ ডলারের ট্রেড করেন। তাহলে পাঁচশো ডলার থেকে দৈনিক পঞ্চাশ ডলার যদি ট্রেড করেন, পঞ্চাশ ডলার ট্রেড নেন কয়টা? দুইটা, পঁচিশ ডলার করে। এবার পঁচিশ ডলারে আপনি কতটুকু জায়গা চান? এই পঁচিশ ডলারে আপনি যদি ওয়ান লট ইউজ করেন আড়াই পিপ পাবেন, এতটুকু জায়গা পাবেন। আবার এই পঁচিশ ডলারে আপনি যদি zero point one lot use করেন, আপনি পঁচিশটা পিপ পাবেন এই পর্যন্ত। আপনি ডিসাইড করেন কি করবেন। সো ভলিউম কমায় ইউজ করেন, এক্সনেসে যখন ট্রেড এক্সিকিউট করেন ভলিউমটা কমায় ইউজ করেন, জিরো পয়েন্ট জিরো ওয়ান দেন, please zero point zero one দেন যদি আপনার ক্যাপিটাল এক হাজারের নিচে থাকে। আপনার ক্যাপিটাল যদি এক হাজারের নিচে থাকে জিরো পয়েন্ট জিরো ওয়ান দেন, এই যে zero point zero one. Aggressive যদি হইতে চান জিরো পয়েন্ট জিরো টু বা থ্রি, শেষ, এর বেশি যায় না, তাহলে মার্কেটে টিকা থাকতে পারবেন না। আর একদিনে এখানে বড় লোক হয় না কেউ, এখানে বহুত কিছুর পরে মানুষে বড় লোক হয়, because market are so dynamic. বর্তমানের মার্কেট প্রচুর ডাইনামিক, প্রচুর, এত ডাইনামিক যা বলার বাহিরে। ওকে, সো আবার ওই সেম জোনেই যাই। আমি জানি আমি অনেক কথা বলে ফেলি, because আমার অনেক কিছু বলতে ইচ্ছা করে আপনার ধরে ধরে, যাতে আপনি অন্য কোনো ট্র্যাকে না যান। That's the reason out of the টপিকও বলি, বাট সাইকোলজি বিল্ডের জন্য বলি। সো একটা মার্কেট যখন মুভ করতেছে আর মার্কেট যখন এইখানে এসে ফ্ল্যাকচুয়েশন নিচ্ছে, মোরাল অফ the story কি করবেন? ট্রেন্ড খুঁজবেন। যদি মার্কেটের ট্রেন্ড থাকে উপরের দিকে, এইখানে ট্রেডই নিয়েন না, ওয়েট করেন, ওয়েট করেন, মার্কেট নিচে আসুক, এই যে মেজর সুইংটা আছে ওরও স্টপ লস হিট হোক, দুইটার বেসিসে ট্রেড নিতে পারবেন। একে তো মার্কেটের ট্রেন্ড আপে, আপনি জানেন আপনার বায়ার, ডিসাইড your self. দুই, এত বড় যে সেলিংটা হয়েছে এটার বাইং কই? এই সেলিংটার যে বাইং আছে এইটাও যদি নেন আপনি এখান থেকে ফিফটি পার্সেন্ট এতটুকু আপনার প্রফিটের জোন। ট্রেন্ড দরকার নাই। ফার্স্টে তো ট্রেন্ড ডিফাইন করে আপনি বায়ার এটা ডিসাইড করছেন, এরপর সেলিং এর পরের যে বাইং আসে ওইটা খুঁজতে গেছেন, এতটুকু মার্কেট থেকে বের হয়ে যান। মার্কেটের ভিতরে আটটা নয়টা মার্কেট খুঁজেন যেগুলো আপনি অ্যানালাইসিস করবেন প্রত্যেক দিন। আটটা নয়টা মার্কেট খুঁজেন, ওইখান থেকে তিনটা চারটা ট্রেড আপনি ইজিলি পাবেন ভাই, তিনটা চারটা ট্রেড ইজিলি পাবেন। দশটা মার্কেট চুজ করবেন, দশটা মার্কেট অ্যানালাইসিস করবেন, আপনার ব্যাটে বলে তিনটা মার্কেট মিলবে ভাই। যদি আপনি এই এই সেম কন্ডিশনে ট্রেড করেন লাইক this, ধরেন এই এই টাইপের কন্ডিশনে আপনি ট্রেড করতেছেন, এইভাবে আপনি দশটা মার্কেট, আপনি মার্কেট চুজ করছেন দশটা, ধরেন এইখান থেকে এইখান থেকে মার্কেট মার্কেট চুজ করছেন দশটা, ট্রেড পাইছেন ট্রেড পাইছেন তিনটা, তাহলে ট্রেড যদি আপনি তিনটা পায়ে থাকেন, এবার তিনটা ট্রেডের ভিতরে আপনার নিয়ত কি, যে আপনি এই টাইপের জোনে আটকাবেন না, আপনি একদম সব স্টপ লস হিট হবে, মেজর সুইংয়ের স্টপ লস হিট হবে, পরে ট্রেড নেবেন। ধরেন তিনটা ট্রেডের ভিতরে আপনি দুইটা কন্ডিশন পান নাই, ওকে, এই টাইপের তিনটা ট্রেড পাবেন আপনি, একটা ট্রেড পান নাই, মিস হয়ে গেছে, নো প্রবলেম। একটা মার্কেট এখান থেকে আসছে, এখান থেকে মুভ করে চলে গেছে, miss the trade, no problem. Loss করার থেকে মিস করা অনেক ভালো। যদি আপনি এই জোন ধরতে যান, আপনি স্ট্র্যাটেজি মেক করতে পারবেন না, ঝামেলা হয়ে যাবে, আপনার এজেস থাকবে না, আপনি জানেন না। যখন এই টাইপের কোনো কিছু খেয়াল করবেন, প্রত্যেকটা দিন যখনই এই টাইপের সিচুয়েশন আসবে আপনি চোখ বন্ধ করে ট্রেড করতে পারবেন। কেন? Because of market situation, market momentum. এবার আরেকটা সিচুয়েশন আসলো, মার্কেট এখান থেকে আইসা এই পর্যন্ত চলে গেল, এবার মার্কেটটা একটু বেশি আসছে, কেন আসছে, কই আপনার পিওআই জোন হচ্ছে, সব কিছু আপনি ডিফাইন করতে পারবেন যখন ট্রেড এক্সিকিউট করবেন আস্তে আস্তে রিস্ক অ্যান্ড মানি ম্যানেজমেন্ট করে। সো এটা ইম্পর্টেন্ট। যখনই একটা মার্কেট মুভমেন্টের পরে এই টাইপের ফ্লাকচুয়েশন করবে, ওয়েট। যদি আপ মার্কেট থাকে, মার্কেট নিচে আসলেই ট্রেড নিব, that is my strategy. উপর থেকে গেলে গায়ে miss this trade, no problem, loss করার থেকে মিস করা অনেক ভালো। ওকে, আশা করি বুঝছেন। এখন থেকে আমি কয়েকটা ভিডিও মার্কেটে রিয়েল সিচুয়েশনে কিভাবে ট্রেড করবেন এটা নিয়ে আমি ভিডিও দেওয়ার ট্রাই করবো ইনশাল্লাহ, যাতে আপনি মার্কেটে বেটারভাবে প্র্যাকটিস করতে পারেন। So thank you, thank you very much এতক্ষণ ভিডিও দেখার জন্য। দোয়া করি অ্যান্ড আপনি অনেক বেটার কিছু করেন। আইডিয়ালি আমি জানি না কারা কারা ট্রেডিং কমিউনিটি ছাড়া দিচ্ছেন, দেন প্রবলেম নাই, আমার কোনো সমস্যা নেই। বাট আমরা risk management and money management নিয়ে ট্রেড করলে এই লাইনে এটারে কেন আমরা বিজনেস হিসাবে নেই না আমি জানি না। আমি একটা বিজনেস হিসাবে নেই। আমি এক লাখ টাকায় কোনো বিজনেসে, ধরেন আমি কোনো টি শার্টের বিজনেস করি, এক লাখ টাকা ইনভেস্ট করলে আমি দুই দিনের ভিতরে কি চিন্তা করি, দুই দিনের ভিতরে টি শার্ট বানাবো, সেল দিব, আমার কাছে পুরো প্রফিট এক লাখ দুই লাখ টাকা হয়ে যাবে। তাহলে কেন ট্রেডিংয়ে এক লাখ টাকা ঢুকাইলে একদিনই চিন্তা করি কালকে এটা দুই লাখ হয়ে যাবে? এটাই তো প্রবলেম। একটা গাছ লাগাইছি, এটা ছোট আছে, এটা আস্তে আস্তে পানি দেই, সার দেই, আমি জানিও একদিন অনেক বড় হবে, এন্ড ওইখান থেকে আম দিবে, ওই ফল আমি খাবো। বাট এখন আমি যদি চিন্তা করি এক বছর হয়ে গেছে, তুই মাত্র এর দূর হইছস, সর তোর খাইটালাম, চলবে। ওয়েট, সাকসেস টেক টাইম, রাতারাতি সাকসেস আসে না। সো আমরা যারাই ট্রেডিং করি, আমরা রিস্ক অ্যান্ড মানি ম্যানেজমেন্ট করে ট্রেড করবো, রাতারাতি কিছু করতে যাব না, অটোমেটিক দেখবেন সাস্টেইনেবল ইনশাআল্লাহ। আর সাকসেস রাতারাতি আসেও না। ভালো থাকেন, দোয়া করি আপনার জার্নিটা অনেক সুন্দর হোক, আপনার জীবনটা অনেক সুন্দর হোক। আসসালামু আলাইকুম।